পৃথিবীতে অনেক প্রজাতির পাখি রয়েছে, যাদের মধ্যে অনেক জাতি আমাদের চেনা ও অজানা। ছোট বড় অনেক পাখি প্রতিনিয়ত আমাদের আশেপাশে দেখা যায়। আপনি কি জানেন পৃথিবীতে এমন এক প্রজাতির পাখি ছিল যা আকৃতিতে মানুষের থেকেও বড় ছিল? আমরা বলছি এলিফ্যান্ট বার্ডের কথা, যে পাখিটিকে আমরা হাতি পাখি নামেও জেনে থাকি। এলিফেন্ট বার্ড হলো বিলুপ্ত উড়ুক্কু পাখি, যা মাদাগাস্কার দ্বীপের আদি নিবাস এর অন্তর্ভুক্ত। 1000 খ্রিস্টাব্দের দিকে তারা বিলুপ্ত হয়ে গেছে বলে ধারণা করা হয়। সম্ভবত মানুষের কার্যকলাপের ফলেই এই পাখিটির প্রজাতি বিলুপ্ত হয়। এই পাখিটিকে হাতি পাখি বলা হয় তার কারণ এর আকৃতি। পাখিটির আকৃতি বেশ বড়, যাকে হাতির সাথে তুলনা করা হয়। এটি একটি পূর্ণবয়স্ক হাতির সমান উঁচু হতো বলে ধারণা করা হয়। হাতি পাখি তিনটি প্রজাতি নিয়ে গঠিত। এপিওরনিস ম্যাক্সিমাস সম্ভবত এখন পর্যন্ত বেঁচে থাকা সবথেকে বড় পাখি, যাদের আকৃতির কারণে এই পাখিগুলোর ডিম সবথেকে বেশি পরিচিত। হাতি পাখি হলো এমন একটি প্রজাতি যারা উড়ানহীন। তাদের প্রতিনিধিরা প্রায়শই রেটিট নামে পরিচিত এবং তাদের নিকটতম জীবিত প্রজাতি শুধুমাত্র নিউজিল্যান্ডেই পাওয়া যায়। তাদের থেকে এটি বোঝা যায় যে গোন্ডানা এর বিচ্ছেদের সময় রেটিটগুলি বৈকল্পিকতার দ্বারা বৈচিত্র্যময় হয়নি, বরং এর পরিবর্তে বিকশিত হয়েছিল পূর্বপুরুষদের থেকে ফ্লাইটহীনতা। এদেরই আরেকটি প্রজাতি যা সম্প্রতিকালে উড়ে গিয়ে ছড়িয়ে পড়েছিল। তবে হাতি পাখিগুলো উড়তে পারত না। এই পাখিগুলো উড়তে না পারলেও এদের আকৃতি ছিল বেশ বড়। এই পাখিগুলো লম্বায় প্রায় 8 ফুট বা 3 মিটার হতো এবং পাখিটির ওজন ছিল 400 কেজি। কেউ কেউ ধারণা করে মানুষের হাতে বন্দুক আসার পরেই পাখিগুলি বিলুপ্ত হয়েছে। মানুষের হাতে যখন বন্দুক আসে তখন এই পাখির শিকারের হার এতটাই বৃদ্ধি পায় যে পাখিগুলোকে শিকার করতে করতে একসময় তাদেরকে পৃথিবী থেকে বিলুপ্ত করা হয়। এখন আপনি চাইলেও আর এই সুন্দর পাখিগুলোর দেখা পাবেন না। আপনারা যদি এরকমই ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।